বলদ গরু এই সময়, তাই?
হ্যাঁ, একশো গরু একশো গরু আমদানি করছি। জি, আজকে নামাইছি, নামাইয়া বারোটা বিক্রি করে সারছি।
আচ্ছা,
রাজস্থানি, নেপাল, ভুটান ওদিক দিয়েই আসে আর কি।
কিন্তু বারমান না এটা?
Hundred percent sure, খাওয়ার দিক দিয়ে গ্যারান্টি, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো, খাওয়াই দেখাই দেবো।
ওকে, এবং গ্যারান্টি। আসসালামু আলাইকুম দর্শক, গাবতলীর হাট কানায় কানায় পূর্ণ বলদ গরু দিয়ে। আজ উনিশ জানুয়ারি রবিবার। সত্যি গাবতলী হাটের যেদিকেই দেখবেন লাল বলদ, কালো বলদ, দুধ সাদা বলদ। ও কালো বলদ না, কালো বলদ না ভাই, সাদা বলদ এবং লাল বলদ। অনেকে বলদকে আবার বলেন বোল গরু, বলদ গরু, তো যাই হোক একই নাম। তবে ইদানিং বলদ গরুর চাহিদা কিন্তু বেশ বেড়েছে, কারণ বলদ গরু দেখতে সুন্দর, কোরবানির সময় ছেলেমেয়েরা বাচ্চারা খুব পছন্দ করে, লালন পালন করে সুবিধা, খানা খাদ্য খুব কম খেয়ে থাকে। তো যাই হোক, আজকে যেহেতু প্রচুর পরিমাণে বলদ গরু এসেছে এই গাবতলীর হাটে, প্রায় শতাধিক বলদ গরু, ঈদের সময় প্রায় এত বলদ গরু একসাথে দেখা যায় না। তো যেহেতু এসেছে, আমরা এই বলদ গরু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমাদের আনোয়ার মন্ডল ভাই এই গাবতলী হাটের অন্যতম একজন প্রবীণ ব্যাপারী, উনি এনেছেন, কি উদ্দেশ্যে এনেছেন, কাদের কাছে বিক্রি করতে চান, কেমন দামে বিক্রি করতে চান, সেই বিষয়গুলো একটু তুলে ধরবো। আসুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো, আপনি ভালো আছেন?
শীত কেমন মনে হচ্ছে?
শীত খুব একটা মনে হচ্ছে না।
কিন্তু আমি তো মনে হচ্ছে যে আপনি হাট গরম করে ফেলছেন, শীত চলে যাবে,
হ্যাঁ, শীত চলে যাবে, হাট গরম করছি, এখন কৃষকের দরকার তো, এখন খামারিরা গরু পাচ্ছে না, আমি চেষ্টা করতেছি গরু আমদানি করার জন্য।
একেবারে হাট ভর্তি করে ফেলেছেন। আমি বললাম প্রায়, আমি যতটুকু দেখলাম প্রায় শতখানিকের মতো বলদ গরু এই সময়, তাই?
হ্যাঁ, একশো গরু একশো গরু আমদানি করছি। জি, আজকে নামাইছি, নামাইয়া বারোটা বিক্রি করে সারছি।
আচ্ছা আচ্ছা
আরও লোকজন আসবে, তারা খবর দিছে আরও আসার জন্য, হয়তো আগামীকালকে আসবে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। প্রায় আমি যে বলেছিলাম শতাধিক, প্রায় সেই রকমই বলদ গরু। এগুলো গরুর ওজন কেমন কি, মানে ছোট কত বড় কত, কত থেকে কত মন হতে পারে মাংসের ওজন?
ওজন, মাংসের ওজন ছয় থেকে আট মন, সাড়ে আট মন আছে।
আচ্ছা,
ছয় মন থেকে আট মন, সাড়ে আট মন এই ধরনের গরু আছে।
এর মধ্যে দেখলাম এক পাশে অনেকগুলো লাল, এক পাশে সাদা বা অ্যাশ কালার কিছু দেখলাম, আবার একটু একটু ছোট, আবার একটু বড়ও দেখলাম, সব মিলিয়ে এনেছেন।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের গরুই আছে।
এগুলো গরু তো মাংসের জন্য হয় না, মূলত এগুলো হচ্ছে যে আপনার কোরবানির সময় মানুষ নেয়, তো এখন তো পালার জন্য।
হ্যাঁ, পালার জন্য নেবে।
তো এখনো প্রায় সাড়ে চার মাস বাকি আছে কোরবানি ঈদের, তো এত আগে যে নিয়ে আসলেন, এখন কি?
জি হ্যাঁ, সাড়ে চার মাস। এখন এগুলা কৃষকরা, প্রান্তিক খামারিরা এগুলো নিয়ে ওরা লালন পালন করে খাওয়াই আরও মোটা তাজা করে নিয়ে আসবে, তখন এগুলো একটা অনেক বেশি দামে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা
এত হাইট গরু তো এই বছরে আসে নাই, এত উঁচু গরু, এত বড় বডিওয়ালা গরু এই বছর আমদানি হয়ই নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো একটু প্রথমেই জানি, কারণ অনেক গরু, সব গরুগুলোর গরুগুলোর দরদাম জানানো মুশকিল হয়ে যাবে, তবে মোটামুটি অবশ্যই জানাবো। একটু বলবেন সবচেয়ে ছোট যে গরুগুলো আছে আপনার এখানে বলদ, সেগুলো কত দামের হতে পারে?
সর্বনিম্ন আছে ওই সাইড দিয়ে আছে কিছু, ওই সাইডে আছে।
হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন আমার কাছে এক লাখ সত্তর গরু আছে, আবার এক তিন লাখের গরু আছে,
মানে এক এক লাখ সত্তর থেকে আবার একবার তিন লাখ বলা যায়।
তিন লাখ পর্যন্ত, তিন লাখ পৌনে তিন লাখ,
এক লাখ সত্তর না দেড় লাখ বলা যায় না একটু?
দেড় লাখের গরু হয় না বর্তমানে যে গরু এখান।
হ্যাঁ, দুই চারটা পাঁচটা আছে না দেড় লাখের?
তারপরেও হয়তো দু একজন যদি একবারে নিতান্তই না পারে, তারপর তারপরে তারা দেওয়ার জন্য চেষ্টা করবো আর কি, আপনার অনুরোধে।
হ্যাঁ আচ্ছা, না আমি এই জন্য বলতে চাইলাম যে আমি এই
হ্যাঁ, চেষ্টা করবো আর কি খামারিদের মন রক্ষা করার জন্য।
দেওয়ার জন্য। আচ্ছা, আমি এই জন্য বললাম যাতে আমি বলতে পারি যে দেড় লক্ষ টাকা থেকে তিন লক্ষ টাকার বলদ দিয়ে ভরপুর গাবতলীর হাট।
জি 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 জি,
আচ্ছা, কথা আরো হবে, আমরা একটু গরু দেখাই ভাই। হ্যাঁ, আস্তে আস্তে গরু দেখাই।
হ্যাঁ ঠিক আছে, করে দেখান।
এইগুলো যেগুলো দেখছি এই লাইনে প্রায় এখানে মনে হয় কত দশ পনেরোটা আছে।
হ্যাঁ, পনেরোটা আছে এখানে।
আচ্ছা, এই যে প্রথম যেটা দেখছি এটা, এগুলো দাঁত কি?
জি, দাঁত বলদ গরু দাঁত প্রায় সারা থাকে, কেবল কানি সমান হয়েছে, কিছু কিছু সারা হয়ে গেছে এরকম দাঁতের।
আচ্ছা আচ্ছা, একটু ছোট করে ধারণা নেই, এগুলোর ওজন কেমন হতে পারে?
এগুলো ওজন এটা ধরেন সাড়ে সাত মণ
গোশতের ওজন বলছেন আপনি।
মাংসের ওজন।
আচ্ছা, তো এটা এটা কেমন কি চাওয়া দাম?
এটা দুই লাখ ষাট,
আচ্ছা,
হয়তো আড়াই লাখ হলে দিয়ে দেবো
না এমন একটু দাম বলেন।
এমন দামে।
ঠিকই আছে, আপনি বলেছেন ষাট বলে আবার হয়তো বা পঞ্চাশে আপনি বিক্রি করছেন, আড়াই বলছেন যে আমরা।
ওই দুই পাঁচ হাজার বেশ কম এদিক সেদিক একটু চাইতেই হয়, বলতেই হয়।
আচ্ছা, আমাদের ভিডিও যেহেতু খামারিরা ঘরে বসে দেখবে, দেখে তারপরে তারা আসবে, তো আমরা মনে হয় আচ্ছা
জি হ্যাঁ, আসবে বা আসেও, এরকম আসেও, আইসেই বলে ভাই আপনি এমন দাম বলছেন, হ্যাঁ ভাই বলছিল যান, তাহলে চাওয়া চাই নেই।
আচ্ছা, তো আমরা ওই রকমই দাম বলি যাতে তারা একটা অনুমান করে আসতেই পারে যে হ্যাঁ এই বলছে হয়তো দুই চার পাঁচ হাজার কম বেশি করে নিয়ে নিব, সেরকম মানে এক দামের কাছাকাছি বলা যায় কিনা?
জি জি, হ্যাঁ রাইট, হ্যাঁ একদমের কাছাকাছি তো এরকমই, এই যেমন আড়াই লাখ, হ্যাঁ আড়াই লাখ।
আচ্ছা আচ্ছা, তাহলে আড়াই হাজার মানে আড়াই লাখ, আড়াই লাখের মতো এটা। আচ্ছা আচ্ছা, এরপরে পাশেরটাও কি একই রকম নাকি একটু ছোট বড় আছে?
এইগুলাই কিছু উনিশ বিশ উনিশ বিশ এখান দিয়ে যা আছে ওই আড়াই লাখ তিরিশ চল্লিশ এই ধরনের।
আচ্ছা, এটা মনে হয় একটু কি মোটা?
হ্যাঁ, এটা একটু ক্লাস ভালো।
আচ্ছা,
এরপরে হয়তো কেউ দুইটা নেবে চারটে নেবে, এরকম নিলে পাইকারি হয়তো ভালো টালো মিলে দিয়ে দিলাম ওই আড়াই লাখ।
হ্যাঁ, আচ্ছা, আড়াই লাখ। এই পর্যন্ত আমরা একটা দুইটা, এই যে এটা একটু ভালো করে দেখা যাচ্ছে, লম্বা লম্বা শিং, আবার এম লেখা, এটা এম মানে কি আপনার নামের নাকি?
হ্যাঁ বডিও, হ্যাঁ এটা একটা মার্কা।
আচ্ছা আচ্ছা, আপনার নামের মার্কা। এটা কয় মণ এবং এটার কেমন কি প্রাইস হতে পারে?
এগুলো এগুলো এখান যা আছে সবই সাত মনের উপর আছে।
হ্যাঁ, সাত মনের উপরে আছে, তাহলে আড়াই বা দুই পাঁচ হাজার বাড়বে বা পাঁচ হাজার কমবে।
হ্যাঁ, সাত মনের উপর আছে। হ্যাঁ, দুই পাঁচ হাজার কম বেশ এরকমই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন আর একটু পেছনে যাই, মোটামুটি একটু দেখাই গরুগুলো। এই যে এটা আবার কি সুন্দর একটা শিং, আবার একটু মেনা শিং।
হ্যাঁ, এগুলো ময়না সিং, হ্যাঁ ময়না ময়না সিং বলে।
আচ্ছা
এই কিছু কিছু কাস্টমার আবার এগুলো খুব পছন্দ, এগুলা মানে গুঁতো টুতো মারতে পারে না, এই জন্য আবার ওরা এটা অনেক পছন্দ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, অনেকেই আবার বলে এই গরুগুলো তো আমার দেশের না, ঠিক আছে বাইরে থেকে চলে আসছে।
হ্যাঁ, বাইরে থেকে চলে আসে।
সেদিন আমি এর আগেও আপনি এনেছিলেন, ভিডিও করেছি, তখন অনেকেই বলছে এগুলো বার্মার কিনা।
না, বার্মার গরু না, এটা হান্ড্রেড পার্সেন্ট বার্মার না, এটা হান্ড্রেড পার্সেন্ট।
এইটা তো ক্লিয়ার, কারণ বার্মার গরু যে বলদ সেগুলো তো অন্যরকম সাইজে।
হ্যাঁ, অন্যরকম বা এত সাইজে এত বড় হয় না, আর ওইগুলা কুড়ো বেশি খুব কম খায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটাই বলেছে যে বারবার এগুলো খাবে না বা ই করবে না, খাওয়ার গ্যারান্টি।
আর এগুলা এটা খাওয়ার গ্যারান্টি, খাওয়ার গ্যারান্টি এখানে থেকে খাওয়াই দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, আমাদের পাশের দেশের এটাই হয় একটা সময়, এটা আপনারা সবাই জানেন, আমাদের দেশে তো আর এভাবে বলদ হয় না।
হ্যাঁ জি জি, না, হ্যাঁ, রাজস্থানী, নেপাল, ভুটান ওদিক দিয়েই আসে আর কি।
এগুলো সম্ভবত রাজস্থানী নাকি ওদিক দিয়ে আসে, কিন্তু বার্মার না এটা।
Hundred percent sure, খাওয়ার দিক দিয়ে গ্যারান্টি, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো, খাওয়াই দেখাই দেবো।
ওকে, এবং গ্যারান্টি। আচ্ছা, এটা এটা কেমন আসতে পারে?
এই এইগুলো সেম সেম দাম, এই দুই হ্যাঁ নেওয়ার সময় তো দুই পাঁচ হাজার কম বেশি, এটা বেচা কেনার মধ্যে সে হ্যাঁ হয়ে যেতে পারে।
সেম সেম না, একটু কম বেশি করে হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দাম নিয়ে তাহলে আর কি বলবো।
এবং হাইটও সাড়ে পাঁচ ফিট হাইট আছে, সাড়ে পাঁচ ফিট, প্রায় সাড়ে পাঁচ ফিট।
হাইট সাড়ে পাঁচ ফিট, প্রায় সাড়ে পাঁচ ফিট। এই যে লম্বা লম্বা শিং, বাহ, এই যে এটা ওইদিকে দেখা যায়।
এগুলো পালা গরু হিসাবে বডি স্ট্রাকচার খুব ভালো।
আচ্ছা, চা এর কি চামড়া দেখে নাকি? চামড়া টামড়া কি বুঝবো, চামড়াও তো পাতলা, এটা শান্ত স্বভাবের আছে, লম্বা লম্বা শিং, এটা একটু ছাই কালার, ছাই কালার দেখছি।
হ্যাঁ, ছাই কালারের, অ্যাশ কালারের, এগুলো আবার এই ব্রাহ্মণবাড়িয়ার এদিকের লোক পছন্দ বেশি করে এই কালার এবং এই শিং, এগুলো আবার ওদের খুব বেশি পছন্দ, এবং বডি এগুলো, এবং গরুগুলো সব ডবল বডি।
আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা, Double body.
হ্যাঁ, সিঙ্গেল বডি গরু নাই।
আচ্ছা, এবার একটু ওই পাশের দিকে যেতে চাই।
হ্যাঁ,
তো এই যে এটা কি একই রকম নাকি?
তা ওই ওই সব উনিশ বিশের মধ্যে আর কি।
আচ্ছা, মানে আড়াইয়ের নিচে একটু, মানে চল্লিশ বলা যায়।
হ্যাঁ, এটা একটু আড়াই নিচে হবে। হ্যাঁ, হইলে এখন আপনার কথা মতো দিয়ে দেওয়া যাবে।
এটা কি ওজন কি সাড়ে ছয় মণ?
না, সাত মণ হবে।
সাত মণ হবে?
হ্যাঁ, এগুলো সাত মণ হবে। আমরা তো এখনো খাওয়াইও নাই, ধোয়াই নেই, একটা সৌন্দর্য বানাইতে পারিনি।
আচ্ছা, সাত মণ হবে। আচ্ছা
আজকে নামছে তো গরু, এর জন্য গরু তো কোনো সৌন্দর্য হয় নাই।
জি,
একটু ডলা মশা ধোয়া দিলে এগুলো সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এটাও উনিশ বিশ নাকি?
হ্যাঁ, এটা উনিশ বিশ, এটা উনিশ বিশ।
উনিশ বিশ পাশে।
ক্লাসও বাচ্চা এগুলো দাঁতের মধ্যে আছে, কেবল কানি সমান হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ক্লাস বাচ্চা মানে একটু বুঝিয়ে বলেন।
বাচ্চাগুলো আসলে বয়স কম, আট দাঁত হইলেও এগুলা কেবল আট দাঁত হয়েছে, আর ওগুলো হয়তো এক বছর আগে আট দাঁত হয়ে গেছে এরকম।
আট দাঁত তো হয়ে গেছে। আচ্ছা, ও বাচ্চা হলে ওদের একটু মানে আরো গ্রোথটা তার তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, গ্রোথটা তাড়াতাড়ি হয়।
আচ্ছা, তো ক্লাসের বিষয়টা লালন পালনের জন্য নিশ্চয়ই এটা চিন্তা করবেন।
বডি সবই ডবল বডি।
ডাবল বডি না?
হ্যাঁ,
এগুলো একই রকম?
এই একই রকম, হয়তো কিছু কম বেশি করে নেওয়ার সময় পাঁচ হাজার কম হইলো কি দশ হাজার কম হইলো।
আচ্ছা আচ্ছা, আপনারা মূলত ওজনকে টার্গেট করে।
হ্যাঁ, ওদেরকে টার্গেট এবং বডি, বডি নিখুঁত হতে হবে, শিং মাথা সই থাকতে হবে।
আচ্ছা, নিখুঁত। আচ্ছা হ্যাঁ
পালা কৃষকরা যারা পালবে ওদের শিং মাথা চোষ বডি, বডি না হলে ওরা মাংস বানাবে কোত্থেকে?
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক।
এই জন্য এগুলো সব ডবল বডির গরু,
বাহ, আর ঈদের সময় তো ভাই ওই ধরনের গরুই পছন্দ করে সাধারণ মানুষ, যার কারণে সেই আলোকে তো মানে কিনতে হবে, আনতে হবে।
ওই ধরনের গরু পছন্দ। জি জি। আর হ্যাঁ, সে এলাকায় আনা, আমরা আনছি ওই জন্যই।
আচ্ছা, এটা আবার একটু কালোর মতো মনে হচ্ছে।
হ্যাঁ, এটা কালোর মধ্যে, এটা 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 এগুলোর দাম একটু কম হবে, এগুলো দুইয়ের নামায় হবে।
আচ্ছা, কম হবে তাহলে বলেন। দুইয়ের নিচে এটা কত?
হ্যাঁ, এগুলো দুইয়ের নিচে হবে, দুইয়ের নিচে হবে আশি।
দুইয়ের নিচে কত বলেন একটু, মোটামুটি এক সত্তর আশি।
হ্যাঁ হ্যাঁ এরকম।
হ্যাঁ, এক সত্তর আশির মধ্যে আছে।
হ্যাঁ, একশো আশির মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, আমরা যে বলেছিলাম, ভাই বলেছিল যে এক সত্তর আশি, এগুলো এগুলো কি পাঁচ মণ করবো বলবো নাকি আর একটু বেশি বলবো?
না, সাড়ে পাঁচ মন থেকে ছয় মন,
সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ।
ছয় মন।
আবার মনের একটা বিষয় বলছি, এটা সাড়ে ছয় মণ।
এই এই যে এটা সাড়ে ছয় মন। হ্যাঁ,
আচ্ছা, এর এর বলদ কি নাকি ষাঁড়?
এটা সার বললেও চলে, কিন্তু আসলে বেশি নাই, এটা বলদি
আচ্ছা আচ্ছা, এটা কি ওরা কি ওই যে কি বলে যে চিপ দিয়ে কি ওটা কি বলদ করে ফেলে না?
চিপ দেয়। হ্যাঁ হ্যাঁ, বলদ করে ফেলে, কিছু আছে চিপ দিয়ে বলদ করে ফেলে।
আচ্ছা, আর অন্য মানে সব যেগুলো দেখছি ওগুলো কি চিপ দিয়ে করা নাকি কাটা?
এটা ওই ক্লাসেরই, ওগুলো কাটা কাটা, ওগুলো কাটা, এটা চিপ দিয়ে করা।
কাটা, এটা মনে হয় চিপ দিয়ে করা না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বডিটা কত সুন্দর, ডাবল বডি যাবে।
এরপরে এরপরে পাশেরটা, হ্যাঁ এই যে এটা, এটা কেমন কি?
এটা দুই লাখ তিরিশ,
আচ্ছা, এটা আবার একটু আর একটু,
ও ওটা থেকে একটু বড়, আর ওইগুলো থেকে একটু কমা।
আচ্ছা, এখন তো লাল, লালগুলো অনেক বড় বড় না?
হ্যাঁ, লালে লাল, হ্যাঁ অনেক বড় গরু
আচ্ছা, আমরা লালগুলো দেখছি, লাল তো আসলে খুব চাপা চাপা করা আছে। এগুলোর ওজন কি বেশি নাকি ভাই?
এগুলো। হ্যাঁ, ওজন বেশি, হাইট বেশি, আর লাল গরু।
আচ্ছা, এটাও কি সাড়ে পাঁচ ফিট? একটু ধাক্কা দেন তো দেখি একটু লালটা। লাল আবার বলদ, একদিকে লাল, লাল বলদ না?
হ্যাঁ, লাল বলদ, বডিও ডবল, লম্বায়ও বেশি, উঁচুও বেশি।
হ্যাঁ। আচ্ছা, এই সাড়ে পাঁচ ফিট।
হ্যাঁ, সাড়ে পাঁচ ফিট,
আচ্ছা, সাড়ে পাঁচ ফিট বলতে কি পা থেকে, পা থেকে ওই যে চুজ পর্যন্ত, চুট পর্যন্ত?
সাড়ে পাঁচ ফিট পা থেকে, হ্যাঁ পা থেকে পর্যন্ত। হ্যাঁ জি,
হ্যাঁ। আচ্ছা, এটার কেমন দাম আসতে পারে?
এটার দাম আড়াই লাখ।
আড়াই লাখ।
জি
আচ্ছা, আমরা একটু সামনে চলে যাই। এই পাশ তো সবগুলো মনে হয় কাছাকাছি, হ্যাঁ নাকি?
হ্যাঁ, কাছাকাছি দুই লাখ বিশ।
ওইগুলো আবার একটু কম আছে।
হ্যাঁ, এগুলো একটু কম আছে, দুই লাখ বিশ।
মাঝখানের এগুলো দুই লাখ বিশ,
এই যেটা আছে দুই লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ। এগুলো ওজন কেমন হতে পারে?
ওজন সাত মন।
সাত মণ, সাত মণ।
জি
আচ্ছা, লালের মধ্যে বড় নাই, আমরা একটু দেখি সবচেয়ে।
হ্যাঁ, লালের মধ্যে বড় ওইদিকে আরো আছে, সবচেয়ে বড় ওইদিকে।
আচ্ছা, এই এইটা কি ভাই?
এটাও বলদ, এটা এটা ওজনের বেলায় আট মন আছে, ক্লাসও বাচ্চা ক্লাস, এটা আড়াই লাখ।
আচ্ছা, এটাও বলো। আচ্ছা আচ্ছা, প্রায় আট মণ ওজন আছে, বাচ্চা ক্লাস। মানে বাচ্চা ক্লাসটা আপনারা দাঁত না দেখে চেহারা দেখে বুঝতে বুঝতে পারেন।
হ্যাঁ, চেহারা দেখেছি, বয়স কম,
আচ্ছা, এটাও কি আড়াই বলছেন?
এটা আড়াই।
আড়াই।
হ্যাঁ, এটা আড়াই লাখ।
আলো একটু আলাপ আলোচনার সুযোগ তো আছে।
ওই সামান্য, কারণ এখানে ওরা ঘরে দেখা এটা একটা পরামর্শ বুদ্ধি টুদ্ধি করে আসবে তো, যার কারণে এত বেশি চাওয়ার কিছু নাই।
হ্যাঁ, আচ্ছা, আড়াই আড়াই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
যাতে ওদের পছন্দ হয় এমন কিছু চাইতে হবে, বা এমন কিছু বলতে হবে।
আর এই যে এই জোড়া এগুলো
এই ওরাও এই আড়াই লাখ, হয়তো পাঁচ হাজার কম পাঁচ হাজার বেশি এরকমই।
আচ্ছা আচ্ছা, এখান থেকে একবার শেষ পর্যন্ত।
এই এই শেষ পর্যন্ত এগুলা দুই লাখ বিশ। এই হ্যাঁ, এই যে দু লাখ বিশ আছে, দু লাখ বিশ, এই যে এটা দু লাখ বিশ।
ও দুই লাখ বিশও আছে। দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ নাকি দুই লাখ করে?
হ্যাঁ,
দুই লাখ করে বলা যায় না?
সেটা কথার মধ্যে হয়তো দুই পাঁচ হাজার বেশ কম তো কিছু হয়ই।
আচ্ছা, এগুলো অবশ্য ষাঁড় গরুর মতোই মনে হচ্ছে, শিং দেশি মানে শাহিওয়াল ষাঁড়ের মতো মনে হচ্ছে।
হ্যাঁ, ষাঁড় গরুর মতন। জি,
তো এগুলোর ওজন কেমন কি হতে পারে?
এগুলোর ওজন সাড়ে ছয় মণ করে
বাহ, মোটামুটি দুপাশ দেখালাম, আরো দুই পাশ আছে, ও পাশে আছে, ওদিকে আছে।
ওজন।
আমরা আরো সামনের দিকে যাই, পরে আরো কথা হবে। আসেন। বাহ, এরই মধ্যে কিন্তু আরেকটা গরু বের করে নিয়ে যাচ্ছে। তো আসছে অনেক কাস্টমারই আসছে, আলাপ আলোচনা চলছে, আলাপ আলোচনা চলবেই। পাশাপাশি এর মধ্য দিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ওই পাশে অনেক বড় বড় লাল আছে, এই পাশে লাল সাদা মিলিয়েই আছে। আমরা একটু ঘুরে ফিরে একটু না দেখালে তো হবে না, যেহেতু বলেছি শতখানিক গরু, তো তার কিছু অংশ তো দেখাতে হবে। এখানকার কেমন ওজন এবং কেমন দামের মধ্যে আছে এই পাশেগুলো?
এখানকার মাংসের ওজন আছে সাত মণ করে, ওইগুলো দুই লাখ তিরিশ করে, দুই লাখ তিরিশ।
আচ্ছা, দুই লাখ তিরিশ। আচ্ছা, একটু আলাপ আলোচনা করে নেবেন।
হ্যাঁ
এরপরে আরো পেছনে যে এই পেছন দিকে এগুলো মনে হয় আর একটু ছোটর দিকে নাকি?
হ্যাঁ, এগুলো একটু একটু ছোটোর দিকে।
হ্যাঁ, আচ্ছা আসেন। কোয়ালিটি তো খারাপ না, কোয়ালিটি মাশাআল্লাহ সবগুলো তো।
হ্যাঁ, এগুলো সবগুলো পালার যোগ্য, রাখে রাখে আলা রাখে আলাদের জন্যই আনছি, খামারিদের উদ্দেশ্যে আনা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো এই যে আমি যদি একটু বলি, এই যে লাল বা এই যে একটা সাদা, খুব শান্ত স্বভাবের ছোট, দেখি একটু এটা এদিকে কত?
এগুলো দুশোর নিচেই পাবে, এগুলো দুশোর নিচে একশো নব্বই, পঁচাশি,
আচ্ছা, এই একশো আশি।
একশো আশি। হ্যাঁ,
আচ্ছা, আমরা দেড়শোর মধ্যে কোনো কিছু পাচ্ছি না
দেড়শোর মধ্যে আরো কিছু আছে ওই পাশে।
ওই পাশে?
হ্যাঁ, ওই পাশে আছে।
আচ্ছা, এদিকে নাই, দেড়শোর মধ্যে একটু তো দেখছি এই যে
দেড়শোর মধ্যে নাই, এগুলা সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর।
হ্যাঁ, সত্তর পঁচাত্তর দেওয়া যাবে, মানে আপনার কথার পরে কিছু না বলে পারতেছি না সেই হিসাবে।
আচ্ছা, একটা বিষয় যেগুলো তো খামারিদের কথা বলছেন যে খামারিরা নিবে, খামারিরা ছাড়া কিছু গরু তো আছে যেগুলো হয়তো একটু দাগ লাগা লেগেছে বা একটু চামড়া উঠে গেছে বা লেজের সমস্যা, অনেক মাংস ব্যবসায়ী যদি নিতে চায় যে <clears throat> জবাই করে মাংস বিক্রি করবে, সে ধরনের সুযোগ আছে কিনা?
জি হ্যাঁ, সে ধরনের সুযোগ আছে, সে ধরনের গরু আছে, সে ধরনের গরু দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো সেগুলো কত করে মন ধরবেন?
সেগুলো তিরিশ হাজার টাকা মন, তিরিশ হাজার।
তিরিশ হাজার। তিরিশ হাজার হলে তো ওরা তো বিক্রি করে ওই রকম দামে, প্রায় সাড়ে সাতশো টাকায়।
ওই আবার টম বাদ, তাহলে টম টম ধরলে তাহলে আঠাশ হাজার, আঠাশ হাজার টাকা মন দিতে পারবো।
আচ্ছা, না টম বাদ দিয়ে আঠাশ হাজার হিসাব করে ধরা যায় না?
তো তিরিশ হাজার না, তা হয় না, এখন গরুর দাম বাইরে গেছে, গরুর দাম বেশি, এই জন্যে।
আচ্ছা, মাংসের জন্য নিলে প্রায় তিরিশ হাজার টাকা করে পড়বে, মানে সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ, পরে সাড়ে সাতশো টাকা, সাতশো টাকায় পড়ে। ওই মাথা কলিজা ওইগুলো বেচে দিলে সাতশো টাকায় পড়ে।
আচ্ছা আচ্ছা, ওরা সাড়ে সাতশো বা কম বেশি করে বিক্রি করতে পারে, এ ধরনের গরু আছে।
ওরা সাড়ে সাতশো কেজি কিছু বেশি বেচবে, এই জন্য গরু আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকের একটা বিষয় ক্লিয়ার হলো। এবার একটু বড় লাল গরু দেখতে চাই ওই পাশে। মাশাআল্লাহ, এই পাশে ওই বাবা, বড় লাল একেবারে বলদ গরু, এবং খুব তিরিং বিরিং করছে ভাই, বলদের লাথি কিন্তু খুব কড়া। তো যাই হোক, এটা একবারে পরিপূর্ণ ভরাট হয়ে গেছে প্রায়। এটা এটা কেমন কয় মণ ওজন হতে পারে?
এটা সাড়ে আট মন, সাড়ে আট মন হয়ে গেছে।
আচ্ছা, এইটা
আরও ধরেন এটা আরও চার পাঁচ মন বাড়বে কোরবানি পর্যন্ত, যদি ঠিক মতো পালে খামারিরা আরও পাঁচ মন বাড়ানো সম্ভব।
আরো, হ্যাঁ, সাড়ে চার মাসে পাঁচ মণ বেশি হবে, এত বাড়বে?
হ্যাঁ হ্যাঁ পাঁচ মন সম্ভব, হ্যাঁ সম্ভব।
আচ্ছা আচ্ছা,
প্রতিদিনে তিন কেজি পর্যন্ত বাড়বে পার ডে।
এত কি বাড়ে বলদ?
ওই হ্যাঁ, এটা এটা সম্ভব হলো ওই লাস্টে দুই মাস পরে, দুই মাস থেকে দুই মাস যদি এখন থেকে নিয়ে আড়াই মাস কম বাড়বে, হয়তো এক কেজি করে বাড়বে, দেড় কেজি দুই কেজি।
হ্যাঁ, মানে শীত গেলে গরমের সময় এসে বাড়বে বেশি।
শীত গেলে গরমের সময় প্রতিদিন তিন কেজি করে আবার বাইরে যায় গরু।
বাহ, না
এগুলো প্র্যাকটিক্যাল, এটা আমার পালা। এটা
না, সেগুলো তো দেশি গরু, ফ্রিজিয়ান বা শাহিওয়াল গরু,
ফ্রিজের না, এই লাল বলদই বাড়বে, এই এই গরুই বাড়বে।
তাই?
এগুলো এগুলা খাওয়ার ভালো তো, দেখেন না এর স্পিড কত।
আচ্ছা আচ্ছা, মানে খেতে চায়।
হ্যাঁ, খাওয়ায় খুব সরস।
আচ্ছা, তাহলে এটা এটা কেমন কি চাচ্ছেন?
এটা তিন লাখ বিশ কি তিন লাখ দশ এরকম।
আমরা তো বলছিলাম সর্বোচ্চ থাকবে তিন, এখন বিশ দশ বললে তো
এখন এগুলো চাওয়ার দাম হয়তো পাঁচ দশ হাজার কম বেশিতে কিছু হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের ওটার মধ্যে আছে যে তিনের মতো আছে, তিন বিশ চাওয়া, হয়তো বা কম বেশি করে তিন দশ চাওয়া, তিনের মধ্যে আলাপ আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কম বেশি কিছু হ্যাঁ
এটা আবার একটু ছোট আছে মনে হয় না?
হ্যাঁ, এটা একটু ছোটো, এটা আশি, দুই আশি।
আচ্ছা, এটা কেমন? আশি, দুই আশি, দুই আশি। এরপরে কি বড় আছে আর এটা?
হ্যাঁ, এরপরে এই যে এইটা বড়, এই লম্বা দেখেন অনেক লম্বা।
আচ্ছা, অনেক লম্বা, উচ্চতা।
হ্যাঁ, উচ্চতাও এটা সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা, এটা কেমন হতে পারে?
এটা ওই তিন লাখ পাঁচ দশের মধ্যে কিছু বা দশ হাজার কম, এই কথাবার্তার মধ্যে আর কি আলোচনা।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা যে তিন বলেছিলাম, দেখি একটু ওইদিকে একটু সরাই দেই।
হ্যাঁ, এই দেখেন এর পাশা কত চওড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক একটু দেখেন ভালো করে, আসলে সবগুলো চাপা চাপা করে আছে, যার কারণে আপনারা কেমন দেখছেন।
হ্যাঁ,
আচ্ছা, এইটা এটা তো একবারে ফ্রেশ মনে হচ্ছে অনেকটা।
এটাও একবারে সৌন্দর্য।
আচ্ছা, এটাও কি একই রকম?
হ্যাঁ, একই রকম।
আচ্ছা
এখান থেকে যা আছে সব উনিশ বিশ এরকম একই দামের।
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি এখানে এই পাশের গুলো লালগুলো প্রায় তিন লাখের মতো আসেন। আমরা অন্যান্য গরুগুলো দেখালাম, বিভিন্ন রেঞ্জের গরুগুলো দেখালাম, মাংস ব্যবসায়ীরা যদি চায় সেটাও নিতে পারবেন। এবার ওই যে দেড়ের কথা বলছিলাম, দেড়ের কাছাকাছি গরু একটু আছে, একটু দেখাই।
হ্যাঁ, দেড় কিছু বেশি সেগুলো আছে, সেগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন। মাশাআল্লাহ, ভালো লাগছে যে এই পাশেও সারি সারি গরু। আবারও বলি যে প্রায় শতাধিক গরুর কথা বলেছি, যেহেতু তার মধ্যে অল্প কিছু দেখানোর চেষ্টা করলাম। এই পাশে যেগুলো দেখছি এখান থেকে মোটামুটি এগুলোর ওজন এবং দামের ধারণা একটু দেন।
এগুলো সর্বনিম্ন আছে সাড়ে পাঁচ মন থেকে সাড়ে ছয় মন, এই আবার সাড়ে পাঁচ, ছয়, সাড়ে ছয় এই ধরনের ওজন আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এগুলো কি আমরা,
এগুলা সর্বনিম্ন দাম এক লাখ ষাট, উপরে এক লাখ আশি, এর মধ্যেই আছে।
হ্যাঁ এর মধ্যেই আছে।
এই যে এইগুলোর মধ্যে যে কম দামে বলছিলাম আপনাকে, এইগুলোর মধ্যে কম দামে হবে।
আচ্ছা হ্যাঁ, একটু কম দাম, আমি যেটা বলছি যে দেড় থেকে, তো এই যে এটাই যদি বলি ভাই, এটা একটা এমও, এমও এগুলো কি আপনার এমও মানে কি আপনার নামে?
হ্যাঁ জি জি নাম্বার, হ্যাঁ
আচ্ছা, এটা দেড় লাখ হলে নিতে পারবে।
এই এক লাখ ষাট
আচ্ছা যাই হোক, আমি তো আর একেবারে ফাইনাল দরদাম করছি না, আপনারা এসে দরদাম করলে তাহলে কিন্তু কম বেশি হবে আশা করা যায়।
হবে
ভাই যেটা বলেছে মোটামুটি পাঁচ মণ সাড়ে পাঁচ মণ করে ওজন আছে, কিছু আবার ছয় মণ সাড়ে ছয় মণও আছে এদিকে আসলে।
হবে। হ্যাঁ ছয় মন, সাড়ে ছয় মন। এইগুলো পশমগুলো আমরা তো খাওয়াই ধোয়াই না, এই জন্য পশমগুলো খুব সুন্দর হয় না এখনো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নিয়ে নিয়ে এসে খালি দাঁড় করাইছেন যে অবস্থায় আছে।
আজকেই নামছে, হ্যাঁ শুধু দাঁড় করাইছি ওই অবস্থায় আছে। আরে অনেক গরু তো, এত গরু ও সামলানো কষ্ট,
হ্যাঁ সামলানো কষ্ট, ঠিকই বলেছেন।
একটু বেশি আইনে ফেলাইছি, পাই না তো, একটু সুযোগ পাইছি এই জন্য আর কি এত গরু সংগ্রহ করে ফেলাইছি একবারে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। আসেন, ওদিকে অনেক গরু আছে, সব গরু নিয়ে আসলে কথা বলাটা খুব কঠিন।
ওখানে ওখানে লম্বা করে দেখা যাবে।
তবে ও লম্বা গরু আছে ওদিকে।
হ্যাঁ এই সাইডগুলো এগুলো অনেক সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ও পাশে যেতেই চাই, ও পাশে গিয়ে দেখি ভাই বলছে যে আরেকটা খুব সুন্দর লম্বা গরু আছে। দেখা যাক, গরুগুলো তো একটু দেখাতেও হবে যেহেতু গরু নিয়ে আলোচনা করছি। সত্যি ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি বেশ ভালোই লম্বা। এটার আবার চুটটা ভাই পড়ে গেছে একটু না?
চোট এটা খাওয়া দাওয়া খাইলে যখন ভরে যাবে তখন চুট উঠে যাবে।
হ্যাঁ উঠবে, সোজা হবে।
হ্যাঁ চুট উঠে যাবে। এই যে চুট উঠানোর লোক এখানে ব্যাপারীর আছে, উনি পাচ্ছে এখান থেকে, ওনারাও পাইলে দেখছে যে গরু চুট খারাপ হয়ে যায় মোটা হইলে।
আচ্ছা খারাপ হয়ে যায় না।
হ্যাঁ
এটা বলেন, এটা কত হলে? এটা কি ষাট নাকি আশি?
না এটা আশি। হ্যাঁ
আমি তো ভাবছি ওই যে পঞ্চাশ ষাটের মধ্যে ছিল সেই হিসাবে।
না না এটা অনেক বড় তো, এটা অনেক বড় গরু।
বড় না?
হ্যাঁ এটা স্ট্রাকচার বড়।
বড় বড় বড়। এটা এটা আশির মতো, এক লাখ আশির মতো হলে হয়ে যাবে।
হ্যাঁ
তো মন্ডল ভাই, মোটামুটি আপনার সঙ্গে কথা বললাম এবং দেখালাম। এই যে আপনি নিয়ে এলেন, আজকে দেখছি অনেক কাস্টমারও আসছে, ভিডিও প্রচারের পরও আরও আসবে, তারা মোটামুটি আলাপ আলোচনা করে আপনার কাছ থেকে নিতে পারবে। তো আপনি কি ঈদ পর্যন্ত এইভাবে গরু নিয়ে আসতেই থাকবেন নাকি আবার এইটুকু হলে আবার বিরতি?
না এটুকু হইলে বিরতি হওয়ার সম্ভাবনা, কারণ এটা সবসময় পাওয়া যায় না।
আচ্ছা
এই জন্য আমি যে আগে এক লট আনছিলাম, এরপর আর বহুত চেষ্টা করছি আনতে পারিনি, পাইনি।
হ্যাঁ আচ্ছা
আবার অনেক চেষ্টার পরে এবার পাইছি, হয়তো যদি আবার পাই তাহলে হয়তো কিছু আইনে দিতে পারবো, আর না পাইলে তো আর কিছু করার নেই।
হ্যাঁ, ও তবে ঈদের সময় তো আবার ইনশাল্লাহ নিয়ে আসবেন।
আমি ওই সময় চেষ্টা করি আর কি, হয়তো এত পাওয়া যায় না, যদি কিছু পাই তাহলে আনার চেষ্টা করব
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কোরবানির কাস্টমারের জন্য, ওদেরকে সহযোগিতার লেগে আমার ব্যবসাও হইলো, ওরাও পাইলো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর একটা বিষয় অনেকেই বলে যে ভাই গাবতলী হাট থেকে কিনে রাখার কোনো ব্যবস্থা, তো সেটা তো ব্যবস্থা নাই এখানে।
মানে দুটো দিকে এইখানে রেখে দেওয়ার ব্যবস্থা নাই,
ঈদ পর্যন্ত অনেকে মানে শখ করে যে ভাই দুটো গরু নিলাম একটু রেখে দিব, এরকম তো কোনো সুযোগ নেই, রাখা যাবে না।
এত লং টাইম তো আর রাখা যায় না।
রাখা দুই চার দিন হলে সেটা আলাদা বিষয়।
হ্যাঁ, দুই চার দিন রেখে দেওয়া যাবে।
ওকে, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ আবার দেখা হবে।
আচ্ছা, আরও আছে, আরও আরো গুলো দেখলে দেখাইতে পারেন।
হ্যাঁ না, আরো আছে, ও ও পাশেও আছে অনেক কম, হ্যাঁ লাল আছে, সাদা আছে।
ওই ওই পাশে লাল আছে।
আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি এখন যে কদিন আছে প্রায় প্রায় একটু দেখাবো দর্শককে।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক আমরাও শেষ করি, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয় ধারণা পেয়েছেন, আপনারা আসবেন, এসে দেখে শুনে দরদাম করে আপনার খামারের জন্য আপনি গরু নেবেন। শেষ করি, আল্লাহ হাফেজ।